এখানে লোকটা বাসা থেকে বের হয়েই দেখে তার গাড়ি একদম সূর্যের তাপে গলে গেছে। বলে আরে আমার গাড়ি গলে যাচ্ছে কেন? তারপর সে বের হতেই সূর্যের তাপে পড়ে যেতে থাকে। তারপর তাড়াতাড়ি করে দৌড়ে ঘরের ভেতরে চলে আসে। বলে বাইরে এসে দেখ গাড়ি একদম গলে গেছে। ওই লোক বলে ওইটা ছাড়, আগে খবর দেখ। আর খবরের মধ্যে বলে সারা দেশে এত পরিমাণ তাপমাত্রায় গাড়ি জিনিসপত্র সবকিছু পড়ে ছাই হয়ে যাচ্ছে, আপনারা দয়া করে কেউ বাইরে বের হবেন না। এই লোক বলে আরে এগুলো কি হচ্ছে, আমাকে জরুরি একটা মিটিং এ যেতে হবে, কিন্তু আমার গাড়ি তো গলে গেছে। আচ্ছা দাঁড়া, তোকে আমি একটা জিনিস দিচ্ছি, এই নে ছাতা, এটা নিয়ে গেলে একটু হলেও বাঁচতে পারবি। সে বলে হ্যাঁ ঠিক বলেছিস, ছাতা নিয়ে গেলে একটু হলেও তাপ কম লাগবে। তারপর লোকটা বাইরে এসে দেখে দোকানের সোলার প্লেট একদম গলে গেছে। আর এই লোকটাকে এসে বলে দেখো সোলার প্লেট সূর্যের তাপের জন্যই বানানো হয়েছে, কিন্তু এতটাই গরম পড়েছে সোলার প্লেটও গলে যাচ্ছে। এই লোক বলে হ্যাঁ তাই তো দেখছি, আমি আমার জীবনে এত গরম কখনো দেখিনি, মনে হচ্ছে সূর্য অর্ধেক নেমে গেছে। ওই লোক বলে হ্যাঁ গরম তাড়ানোর জন্য একটা কিছু করতে হবে, না হলে আমরা সবাই সূর্যের তাপে পড়েই মারা যাবো। ওই লোক বলে তোমার তো ছাতা আছে, আমাকে একটু নিয়ে চলো। তারপর তারা দুজন যাওয়ার সময় একজন বলে এত গরম কোথা থেকে আসলো, আমি মোটর ছেড়েছি কিন্তু ঠান্ডা পানির বদলে গরম পানি বের হচ্ছে। এই লোক বলে হ্যাঁ ভাই আমারও নতুন একটা গাড়ি গরমে একদম গলে গিয়েছে, চলো আমরা হুজুরের কাছে যাই, আমার ছাতার নিচে আসো, এখনই হুজুরের কাছে যাবো। তারপর লোকগুলো মসজিদে এসে হুজুরকে জিজ্ঞেস করে আমাদের গাড়ি বাড়ি জিনিসপত্র গরমে গলে যাচ্ছে, এখন আপনি কোনো উপায় দিন যাতে আমরা গরম কমাতে পারি। হুজুর বলে ভাই শোনো, এই গরম আমরা মানুষদের কারণেই পড়ছে, গিয়ে দেখো কত মানুষ গাছপালা সবকিছু কেটে ফেলছে, এর কারণে দিন দিন গরমে তো বেড়ে চলেছে, এই গাছ আমাদের অক্সিজেন দেয় আর সেই গাছই তোমরা কেটে ফেলছো। সে বলে এখন উপায় বলুন কি করলে গরম কমাতে পারবো। হুজুর বলে যাও তোমরা বেশি বেশি করে গাছ লাগাও। তারপর লোকগুলো এসে গাছ লাগাতে শুরু করে। আর বন্ধুরা তোমরাও যারা গাছ লাগাবে তারাও সাবস্ক্রাইব করে বুঝিয়ে দাও।